আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা হারুন নামটি সম্পর্কে জানবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। এক, হারুন নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, হারুন নামটি ইসলামিক নাম। এটি একটি প্রখ্যাত ইসলামিক নাম যা হজরত হারুন আলাইহিসসালামের নাম থেকে এসেছে। দুই, হারুন নামের বাংলা অর্থ কী? এর উত্তর হচ্ছে হারুন নামের বাংলা অর্থ হলো পাহাড় বা শক্তিশালী বা দৃঢ় ব্যক্তি। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তিন, হারুন নামের আরবি অর্থ কী? আরবি ভাষায় হারুন নামের অর্থ হলো পাহাড় বা অত্যন্ত শক্তিশালী ব্যক্তি। চার, হারুন নামের রাশি কি? হারুন নামের রাশি সাধারণত মেষ রাশি বা মিথুন রাশি হতে পারে, তবে এটি জন্ম তারিখের উপর নির্ভর করে। আপনারা আপনাদের জন্ম তারিখটি আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান, আমরা এর যথাযথ উত্তর দেব। পাঁচ, হারুন নামটি কোথা থেকে উৎপত্তি? হারুন নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি, যা ইসলামের ঐতিহাসিক চরিত্র হজরত হারুন আলাইহিসসালাম এর নাম। প্রিয় দর্শক, আপনারা কোনো নামের অর্থ জানতে আমাদের কমেন্ট বক্সে সেই নামটি কমেন্ট করুন।